আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষ ব্যবস্থাপনা বিভাগের বাজারজাতকরণ নীতিমালা সাজেশন দিব শুধু পাশ করার জন্য। আমি কয়েকটা অধ্যায় আপনাদের দাগিয়ে দেবো, এই কয়েকটা অধ্যায় পড়লেই যথেষ্ট, সম্পূর্ণ বই পড়ার দরকার নাই। যারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা সবগুলো বইয়ের সাজেশন চান Maruf ninety nine dot com লিখে সার্চ করলে গুগলে আমার ওয়েবসাইট পেয়ে যাবেন। আর আপনাদের ফার্স্ট ইয়ারের সবগুলো first year principles of accounting এই সাবজেক্টটা যদি মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে চান, আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আপনাদের অন্য বছরের principles of finance, math, communication, taxation in Bangladesh এগুলো সাবজেক্টেও যুক্ত হতে পারেন, আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে। তো শুধু পাশ করার জন্য কোন কোন অধ্যায়গুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ? প্রথমে রয়েছে তৃতীয় অধ্যায় বাজার ও ক্রেতার আচরণ, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা শুধু পাশ করতে চান এটা পড়ে নেবেন। এর পরবর্তীতে রয়েছে পণ্য পরিকল্পনার উপাদানসমূহ, এটাও খুবই গুরুত্বপূর্ণ, এটাও পড়ে নেবেন। এবং প্রসারমূলক কার্যক্রম, এই তিনটা অধ্যায় পড়লেই আপনাদের জন্য যথেষ্ট, আপনাদেরকে বাইরে থেকে আর অন্য কোনো চ্যাপ্টার পড়ার দরকার নাই। তবে এই তিনটা চ্যাপ্টারের ভিতরে খ এবং গ বিভাগের জন্য যতগুলো প্রশ্ন রয়েছে এগুলো খুবই ভালো করে পড়তে হবে, যেন এখান থেকে যে কোনো প্রশ্ন করা হলে আপনি যে কোনো প্রশ্নের উত্তর দিতে পারেন। এই তিনটা অধ্যায় পড়ার পর হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা প্রথম অধ্যায়টা পড়ে নিতে পারেন, এটা আপনাদের জন্য সমান সমান, এটা আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে প্রথম অধ্যায়টা পড়া। তবে যদি সময় না পান তিন, চার এবং সাত অধ্যায় পড়লেই আপনাদের জন্য যথেষ্ট। আর আপনারা যদি চান মাত্র সাত দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং, আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আজকে পর্যন্তই, সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খোদা হাফেজ।